হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি। বাইরে গিয়ে দেখি যে অনেক রোদ উঠেছে। আজকে অনেক রোদ ওঠার কারণে অনেকের উপকার হবে। তো এখানে আমাদের গমগুলো রোদে দিয়ে দিয়েছে, যেহেতু এগুলো ভাঙ্গানো হবে, আটা করা হবে এই জন্য আর কি, যেহেতু সবাই বাসায় রুটি খায়। এই তো এখন আরেক পাশে মরিচগুলো রোদে দিয়ে দিচ্ছে। আমার মেয়ে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, তা আমি এখানে একটু কেটে দিলাম। তা আজকে সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত কী কী করলাম সব ব্লগটা এখানে শেয়ার করলাম আপনাদের সাথে ভিডিওগুলো। তো আমি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করে এখন আরেক পাশে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো যাদের রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোই কমে গেছে, ফলোয়ার্স কমে যাচ্ছে, তারা বেশি বেশি করে অন্যর পেজে গিয়ে অ্যাক্টিভ থাকেন, নিজের পেজের থেকেও বেশি সবাইকে সাপোর্ট করেন এবং লাইক করেন, কমেন্ট করেন, একটা করে শেয়ার দিয়ে আসেন এবং সুন্দর করে অ্যাক্টিভ থেকে সবাইকে সাপোর্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকবেন। বেশি বেশি দেখবেন যে আপনার নেট ফলোয়ার্স, এঙ্গেজমেন্ট, তারপর হচ্ছে রিচ সব কিছু বেড়ে যাবে। তো আমাদের দুপুরের খাবার ছিল আজকে মুরগির মাংস, পেঁপে দিয়ে ইলিশ মাছ, সাথে ছিল মরিচ ভর্তা, ডাল। তারপর এখানে এসে দেখি যে আম্মু একটা ডালা নিয়ে গমগুলোকে একটু চেলে নিচ্ছিল, আর যেহেতু ভাঙাবে এই জন্য আর কি একটু চেলে নিতে হয়। তো দেখতেই পাচ্ছেন উপরে গম যেগুলো ভালো না সেটা এক পাশে একটু গোল হয়ে আছে, তো ওগুলো উঠিয়ে ফেলে দিল। আরেক পাশে তো গ্রাম অঞ্চলের মতো এখানে কল চেপে আমার এক কাকা পানি নিচ্ছে, আরেক পাশে আমাদের আপা গমগুলো উঠিয়ে নেওয়ার পরে এখানে লাকড়ি ফালিয়ে নিচ্ছিল। তো যাদের উদ্দেশ্যে কথাগুলো আজকে বলা, সবাই নিয়ম মতো অ্যাক্টিভ থাকেন পেজে, তারপর বড় বড় করে ব্লগ দেওয়ার চেয়ে ছোট ছোট করে ব্লগ দেওয়ার চেষ্টা করবেন এবং সপ্তাহে একটা থেকে দুইটা বড় ব্লগ আপলোড করবেন, 10 থেকে 11 মিনিট বা 8 থেকে 9 মিনিট বা 7 থেকে 8 মিনিট এমনও দিতে পারেন। দেওয়ার পরে আপনারা বেশি বেশি করে যদি রিলস ভিডিও আপলোড করেন আপনাদের এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। আর যাদের ফলোয়ার্স কমে গেছে তারা অন্যকে গিয়ে ফলো করে এবং সুন্দর করে একটা কমেন্ট করে আসেন, আপনাকে ভালোবেসে সুন্দর করে একটা কমেন্টস করে যাবে। তো আমার পেজেও কিন্তু অনেক ফলোয়ার্স কম ছিল, আমি এভাবে করে অনেক ফলোয়ার্স বাড়িয়ে নিয়েছি। তো আমি বেশিরভাগই অ্যাক্টিভ থেকে কাজ করি এবং আপনারা দেখেন, সাথে সাথে সব কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। যদি রিপ্লাই দেন তাহলে দেখবেন যে আসলেই অনেক ভালো হয়। তো আমি সব কাজ শেষ করে এখানে দুপুরে বসে বসে একটু নিজেকে ভিডিও করে নিচ্ছিলাম, যদিও ভিডিওর অল্প একটু অংশ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে তো দুপুরের পর গোসল করা শেষে আমরা রেডি হয়ে বিকালবেলা বের হয়ে গেলাম রাস্তায় একটু হাঁটাহাঁটি করার জন্য। দেখতেই পাচ্ছেন এখন হাঁটছে, আর ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে একটু ফাস্ট করে দিয়েছিলাম। তো আমার মেয়ে এখানে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না আপনারা সবাই। কথাবার্তা ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। আর সবাই এখনও যারা আমাকে সাপোর্ট করেন না অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা সবাই অনেক গুরুত্বপূর্ণ আমাদের অংশ। আপনারা যদি ভালোবাসেন তাহলে আপনাদেরকে যদি আমরা ভালোবাসি, এভাবে করে কিন্তু আমাদের রিচ ফলোয়ার সব কিছু বেড়ে যাবে এবং ফেসবুকও খেয়াল করবে যে আমরা একের পাশে একে আছি এবং ফেসবুক দেখবে যে আমরা কাকে ফলো দিচ্ছি এবং কাকে ফলো দিচ্ছি না, কাকে আনফলো করছি। যারা আনফলো করেন তাদের জন্য খুব